আসসালামু আলাইকুম। গরমে ঘেমে ক্লান্ত, হুট করে দুর্বল লাগছে? ঘরে মজুদ রাখুন এক অসাধারণ ইনস্ট্যান্ট এনার্জি বুস্টার, NRG Glucose. ছোট্ট একটি স্যাশেতেই মাত্র কয়েক সেকেন্ডেই ফিরে পাবেন প্রাণ শক্তি। আজকের ভিডিওতে জানব এনার্জি গ্লুকোজ এর উপকারিতা, সঠিক ডোজ আর বাজার দর, একদম বাস্তব অভিজ্ঞতার আলোকে। চলুন তাহলে শুরু করি। এনার্জি গ্লুকোজ কি? Energy glucose one hundred percent oral powder হল একটি ইনস্ট্যান্ট এনার্জি বুস্টার, যা তৈরি হয়েছে শুধুমাত্র ডেক্সট্রোজ বা গ্লুকোজ দিয়ে। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কর্তৃক তৈরি এবং প্রতিটি স্যাশেতে থাকে দশ গ্রাম খাঁটি গ্লুকোজ। এটা মূলত শরীরে তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে এবং কার্বোহাইড্রেটের ঘাটতি পূরণ করে। বিশেষ করে আপনার শরীর যখন ক্লান্ত, পানি কমে গেছে বা অনেক ঘাম ঝরেছে, তখন এনার্জি গ্লুকোজ আপনাকে দ্রুত রিচার্জ করতে সাহায্য করে। কারা এবং কখন এনার্জি গ্লুকোজ খেতে পারবেন? যে কোনো বয়সে মানুষ, শিশু থেকে বৃদ্ধ, যারা দুর্বলতা বা শরীর খারাপ অনুভব করেন, অতিরিক্ত ঘাম, জ্বর বা ডায়রিয়ার পর শরীরের শক্তি ফিরিয়ে আনতে এনার্জি গ্লুকোজ খেতে পারবেন। বৃদ্ধ বা অসুস্থ রোগীরা যারা কম খাচ্ছেন বা দুর্বল হয়ে পড়েছেন, যে কোনো সময় যখন আপনার শরীর ইনস্ট্যান্ট এনার্জির জন্য সিগন্যাল দেয়, তখনই আপনি এনার্জি গ্লুকোজ খেতে পারবেন। এনার্জি গ্লুকোজ কিভাবে কাজ করে? এনার্জি গ্লুকোজের প্রধান উপাদান ডেক্সট্রোজ বা গ্লুকোজ, যা একটি প্রাকৃতিক মনোস্যাকারাইড। এটি দ্রুত রক্তে শোষিত হয়ে শরীরকে শক্তি দেয় এবং প্রোটিন ও গ্লাইকোজেন সংরক্ষণে সহায়তা করে। এছাড়া এটি শরীরের নাইট্রোজেন ক্ষয় কমায় এবং লিভারে গ্লাইকোজেন সঞ্চয়ে সহায়তা করে। এই কারণে এটা শুধু ক্লান্তি দূর করে না, বরং শরীরের ভিতরে শক্তির ঘাটতিও পূরণ করে। সঠিক ডোজ এবং খাওয়ার নিয়ম। দশ গ্রাম বা এক স্যাশে এনার্জি গ্লুকোজ পাউডার এক গ্লাস পানিতে গুলিয়ে খেতে পারেন। প্রয়োজনের দশ মিনিট পর আবার একটি স্যাশে এক গ্লাস পানিতে গুলিয়ে খেতে পারেন। তবে মনে রাখবেন, ডায়াবেটিস থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। দুই বছরের কম বয়সী শিশুর জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া এনার্জি গ্লুকোজ পাউডার খাওয়ানো উচিত নয়। এনার্জি গ্লুকোজ পাউডারের দাম। এনার্জি গ্লুকোজ পাউডার বাজারে দশ গ্রামের ছোট্ট স্যাশে আকারে পাওয়া যায়। প্রতিটি দশ গ্রামের স্যাশের দাম মাত্র ষাট টাকা। অর্থাৎ আপনি মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এক গ্লাস ইনস্ট্যান্ট এনার্জি বুস্টার।
পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। সাধারণভাবে এনার্জি গ্লুকোজ পাউডার গ্রহণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, ডায়াবেটিক রোগীরা রক্তের গ্লুকোজ লেভেল পরীক্ষা করে এই ঔষধ সেবন করবেন। কিডনি বা লিভারে অসুখ থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া এনার্জি গ্লুকোজ পাউডার গ্রহণ করবেন না। এনার্জি গ্লুকোজ পাউডার সর্বদা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শুকনো এবং ঠান্ডা অবস্থায় রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আপনি যদি গরমে, ক্লান্তিতে বা অসুস্থতার পর শক্তি হারিয়ে ফেলেন, তাহলে এনার্জি গ্লুকোজ পাউডার হতে পারে আপনার জন্য সহজ ও কার্যকর সমাধান। এটি নিরাপদ, সাশ্রয়ী এবং ইনস্ট্যান্ট কাজ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এই ধরনের স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি এনার্জি গ্লুকোজ পাউডার পূর্বে খেয়ে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।